যাই হোক, আজকে একটা গুরুত্বপূর্ণ মিটিং ডাকা হয়েছে। তো এই মিটিংয়ে আমি সবাইকে বলতে চাই যে আমি বাঁচি থাকতে তো অনেক পাপ করছি। যাই হোক, আমি এখনো বাঁচি আছি, আমি মরি নাই। তো মরি যাওয়ার আগে আমি আমার চল্লিশাটা করে যেতে চাই। তো ভাবতেছি চল্লিশাটা করেই যাব। যাই হোক, চল্লিশাতে সাংবাদিক ভাইয়েরা, আমার পিছনে ভলান্টিয়ার ভাইয়েরাও আছে। তিনটা গরু আর দুইটা খাসি রয়েছে এই চল্লিশাত। ভাবতেছি যারা গরু খায় না তার গরু খাসি খাওয়ামো। অনেকে আবার খাসির গোস্তও খায় না, তার ঘরের জন্য ব্রয়লার মুরগির ব্যবস্থা করা হবে। যাই হোক, ব্রয়লারের দাম এখন 190 টাকা শেয়ার। তো ব্রয়লার একটু দামই হয়ে গেছে, তারপরও ব্রয়লার খাওয়ামো। তো আপনারা সবাই দাওয়াত রইল, আসবেন এই চল্লিশাটা খাওয়ার জন্য। তাইলে তোমরা সবাই ঠিক করো, কে পানি দিবে, কে ভাত দিবে, কে গোস্ত দিবে, আর কে ডাল দিবে, আর কুত্তাগুলা কে খেদাবে, একটু এটা ঠিক করা দরকার। সব কিছু আগে থেকেই ঠিক করলে ভালো হয়। আমি আমার চল্লিশার অনুষ্ঠানটা খুব ভালোভাবে করতে চাই। এটা আমার জীবনের শেষ ইচ্ছা। সবাই ভালোভাবে আসবেন, দাওয়াতটা খাবেন। আর আশা করি তোমরা তোমাদের দায়িত্ব ভালো করে পালন করবে।